আজ লক্ষ্মী মাতা জগৎ জননী শ্রী শ্রী বড়মার পবিত্র একশো বত্রিশতম আবির্ভাব দিবসে তার রাঙা শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার সকল গুরু ভাই ও মায়েদের জানাই জয়গুরু। আজ তিরিশে জুলাই জগৎ জননী শ্রী শ্রী বড়মার একশো বত্রিশতম আবির্ভাব দিবস পালিত হল জামনগর সৎসঙ্গ বিহার থেকে। প্রথমে আমি মায়ের আবির্ভাব দিবস উপলক্ষে কিছু বলার আগে জামনগর সৎসঙ্গ বিহার ঠাকুরের মন্দিরটি কোথায় এবং কিভাবে আমি এই পরিবারের সাথে যুক্ত হলাম সংক্ষেপে একটু বিবরণ দিচ্ছি। জামনগর সৎসঙ্গ বিহার এটি গুজরাট রাজ্যের সৌরাষ্ট্র অঞ্চলের পশ্চিম উপকূলে অবস্থিত একটি শহর। আমার দেশের বাড়ি ওয়েস্ট বেঙ্গল। হাজব্যান্ডের কর্মসূত্রে ভারতের বিভিন্ন জায়গায় আমাদের থাকতে হয়, সেই রকমই এখন আমরা রয়েছি এই জামনগর শহরেই। এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি যে অনেক ছোট থেকেই আমি ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি এবং তখন থেকেই ঠাকুরের প্রতি এক গভীর টান উৎপন্ন হয়। দেখবেন মন প্রাণ দিয়ে কাউকে ভালোবাসলে, তার কাছে যেতে চাইলে, দেখা করতে চাইলে ঠিক একদিন সেই আশা পূর্ণ হয়। ঠিক তেমনই হয়েছে আমার সাথে। ঠাকুরের এক অদ্ভুত লীলা। এখানে এসে কাউকেই সেরকম চিনি না, জানি না, বাইরে থাকলে যেটা হয় আর কি। একদিন হঠাৎ করে আমি এই যে টাউনশিপে থাকি, এখানেই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়া এক পরিবারের সাথে আমাদের পরিচয় হয়ে গেল এবং আমরা যেহেতু দীক্ষিত, ওনারা শুনে আমাদের জানালেন এখানে ঠাকুরের এক মন্দির রয়েছে, প্রত্যেক সানডেতে সৎসঙ্গ হয়। শুনে তো আমি ভীষণ আনন্দিত। তারপর এক সানডেতে গেলাম সেই মন্দিরে। প্রথম দিনই কি মনে হলো, ঠাকুরের একখানি গান গাইলাম, ব্যাস। তারপর থেকেই প্রত্যেক সানডেতেই যাবার জন্য অনুরোধ আসলো। এভাবেই আমার এই জামনগর সৎসঙ্গ বিহার পরিবারের সাথে যুক্ত হওয়া। মন্দিরটি আগে অনেক ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় করে তোলা হচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে ঠাকুরের ভালোবাসা। কখন কিভাবে কোথায় উনি থাকেন আমরা কেউ বুঝতে পারি না। এবার চলে আসি মায়ের আবির্ভাব দিবসে আমরা সারাটা দিন কিভাবে মাকে নিয়ে কাটালাম তারই বিবরণ। মায়ের আবির্ভাব দিবসে আমরা ভোর থেকেই পুজোর আয়োজন শুরু করেছি। সকাল ছটা বেজে পনেরো মিনিটে শুরু হলো সকালের প্রার্থনা এবং গ্রন্থপাঠ।
बार बार करो बीनती राधा स्वामी आगे।
আটটা বেজে পঞ্চাশ মিনিটে মায়ের জন্মলগ্ন ঘোষণা করা হলো এবং সন্ধ্যা ছটায় শুরু হলো আমাদের মায়েদের মাতৃ সম্মেলনী উৎসব।
बार कर जोर कर सविनय करे पुकार, साधु संग महि देव निज परम गुरु दातार।
সাতটা বেজে একচল্লিশ মিনিটে সন্ধ্যাকালীন প্রার্থনা এবং গ্রন্থপাঠ, সাথে সৎসঙ্গ ও সদ আলোচনা শুরু হলো।
तो उन्होंने बोला था आज बड़ माँ का जन्मदिन है और उनके इस अवसर पे उनके बारे में कहने के लिए उन्होंने बोला मुझे बड़ माँ के बारे में नहीं पता। एक्चुअली बड़ माँ।
এবং রাত নটায় শুরু হলো আনন্দবাজার প্রসাদ বিতরণ পর্ব। এভাবেই পুরো দিন মায়ের আবির্ভাব দিবস আমরা একসাথে সবাই পালন করলাম। এবার মায়ের আবির্ভাব দিবস উপলক্ষে কিছু কথা বলেই আজকের ভিডিও আমি শেষ করব। শ্রী শ্রী বড়মার আবির্ভাব দিবস, যা সাধারণত শ্রাবণী কৃষ্ণা দ্বাদশী তিথিতে পালিত হয়। এই দিনে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার পৃথিবীতে শুভাগমন স্মরণে আনন্দ ও ভক্তির সঙ্গে উদযাপন করা হয়। এদিনে তার আদর্শ ও শিক্ষা অনুসরণ করার জন্য সকলে সংকল্পবদ্ধ হন। এই বিশেষ দিনে আসুন আমরা শ্রী শ্রী বড়মার জীবন ও কর্ম থেকে কিছু শিক্ষা গ্রহণ করি। প্রথমত ত্যাগের আদর্শ। শ্রী শ্রী বড়মা ছিলেন ত্যাগ ও সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি নিজের আরাম আয়েশ বিসর্জন দিয়ে সকলের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। ভক্তির পথ। শ্রী শ্রী বড়মা ছিলেন পরম ভক্তিমতী। তার ভক্তি ও বিশ্বাস ছিল অটুট। প্রেম ও করুণা। তার হৃদয় ছিল প্রেম ও করুণায় পরিপূর্ণ। তিনি সকলকে ভালোবাসতেন এবং সকলের প্রতি সহানুভূতিশীল ছিলেন। আদর্শ জীবন। শ্রী শ্রী বড়মার জীবন ছিল এক আদর্শ জীবন, যা সকলের জন্য অনুকরণীয়। আজকের এই দিনে আসুন আমরা শ্রী শ্রী বড়মার আদর্শে জীবনযাপন করার জন্য সচেষ্টা হই এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি।
তার আশীর্বাদ ও কৃপা সকলের ওপর বর্ষিত হোক। এছাড়াও এই দিনে অনেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যেমন কীর্তন ও ভজন পরিবেশন, ধর্মীয় আলোচনা ও বক্তৃতা, অন্নকূট ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান, দুস্থ ব্যক্তিদের মধ্যে খাদ্য বিতরণ। এই বিশেষ দিনে আসুন আমরা সকলে মিলেমিশে আনন্দ করি এবং শ্রী শ্রী বড়মার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজ শ্রী শ্রী বড়মার আবির্ভাব দিবসে বড়মার উদ্দেশ্যে আর একটি তথ্য তুলে ধরতে চাই। আমরা এই যে মায়ের পবিত্র জন্মমাস শ্রাবণ মাস, এক মাস ধরে শ্রাবণ পরিক্রমায় সমস্ত মায়েরা মিলে মাতৃ সম্মেলন করি। এই মাতৃ সম্মেলনের তাৎপর্য কী? শ্রী শ্রী ঠাকুর মাতৃ সম্মেলন সম্পর্কে কী বলেছেন একটু বলার চেষ্টা করছি। মাতৃ সম্মেলনের বাস্তব তাৎপর্য বলতে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারীর নীতি, নারীর পথে ও স্বাস্থ্য, সদাচার, আহার, গর্ভচর্চা ইত্যাদি বিষয়ক বই পড়তে দিবি। একা একা পড়ার থেকে সে বধূ পড়ল আর তোরা পাঁচজনে শুনলি, একসঙ্গে আলোচনা করলি, এমন হলে আরও ভালো হয়। প্রত্যেকটা পরিবারে এই সব চর্চা যত হয় ততই ভালো। জীবন চলনায় সাধারণভাবে যা যা লাগে সব বিষয়েই পড়াশোনা, আলোচনা, চর্চা হয় সেই ভালো। আর এগুলি শুধু জেনে রাখলে চলবে না, করবার জন্য জানতে হবে, আর না করলে জানাও হবে না। এইভাবে যদি চলো তাহলে দেখবে পাড়ার অন্যান্য পরিবারেও এসব ছড়িয়ে যাবে, তারাও উপকৃত হবে। সবাই যে দীক্ষা নেবে এবং সবাইকে যে এখানে দীক্ষা নিতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তোমাদের দৃষ্টান্তে মানুষের বাঁচার পথ নিরাবিল ও প্রশস্ত যদি না হলো, তাহলে তোমরা করলে কি? আজকে আমার এই শ্রী শ্রী বড়মার আবির্ভাব দিবসের আলোচনার ভিডিও আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করে সবার কাছে ভিডিওটি পৌঁছে দেবার অনুরোধ রইল। শ্রী শ্রী বড়মার আশীর্বাদে আমার সকল গুরুভাই ও মায়েদের জীবন আরও মঙ্গলময় হয়ে উঠুক। সকলকে আরও একবার জয়গুরু বলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।